আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতেও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি সন্ধ্যার তিনটি নাস্তার রেসিপি নিয়ে আসলাম। একটি হলো বিন্নি চালের পায়েস খাজুরের গুড় দিয়ে, একটি ছোলাভাজি, একটি হলো পেঁয়াজু। শীতের সন্ধ্যায় ছোলাভাজি আর পেঁয়াজুর তো আর বলার অপেক্ষা রাখে না, খেতে কেমন হয়। আপনারা আমাদের রান্না দেখতে থাকুন। প্রথমে আমি হাঁড়িতে অল্প করে পায়েস করব। প্রথমে আমি হাঁড়িতে প্রায় 0.75 লিটার দুধ বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে বিন্নি চাল দিয়ে দিব। দুধের মধ্যে দুটো দারচিনি, দুটো এলাচ দিয়ে দিয়েছি আগেই। এখন চাল সিদ্ধ হতে থাক। আমার পায়েস প্রায় হয়ে আসছে। আমি খাজুরের গুড়, নারিকেল সব দিয়ে দিছি। প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে, হয়ে যাবে। আমি পেঁয়াজুর জন্য ডাল ব্লেন্ড করতে গিয়ে আমার ব্লেন্ডার দেখি আর চালু হচ্ছে না। আজকে আর পেঁয়াজু হচ্ছে না। এই বিন্নি চালের পায়েস আর ছোলাভাজি আজকের নাস্তা। হয়ে গেছে, আমি নামাই ফেলবো। মিষ্টি ঠিক আছে। এখন ছোলাভাজি করব। এটা এখানে নামাই রাখি। কড়াই বসিয়ে নিলাম। তেল দিয়ে দিলাম। তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিছি।
পেঁয়াজ একটু নরম হোক, আমি বাছতে থাকি, বাছতে বাছতে নরম হয়ে যাবে। পেঁয়াজ একটু নরম হয়ে আসছে, আমি অল্প করে আদা বাটা দিব, চায়ের চামচে আধা চামচের চেয়ে কম। এখন টমেটো কুচি আর কাঁচামরিচ এইভাবে একটু বড় করে কাটছি, আর টমেটো কুচি দিয়ে দিব। আলু সিদ্ধ করে পুরা চটকাই নাই, এইরকম টুকরা টুকরা করে চটকে নিয়েছি, এগুলা দিয়ে দিব। ছোট ছোট চারটা না পাঁচটা আলু। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিব। এগুলা দিয়ে আবার ফিরে আসছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে অনেকক্ষণ ভাজলাম। এখন একটু পানি দিব। এখন একটু পানি দিব। Lifestyle with Bou–Shashuri পেজে থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা আমাদের ভিডিও দেখতে কেমন লাগে, আমাদের রান্না কেমন লাগে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনারা শেয়ার দিলে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোনেরা সবাই আমাদের রান্না দেখতে পারবে। তাহলে যত বেশি মানুষ আমাদের রান্না দেখতে পারবে, তত আমাদের রান্নার উৎসাহ বাড়বে। আপনারা আমাদের বউ শাশুড়ির জন্য দোয়া করবেন। আমরা সামান্য সামান্য আয়োজন নিয়ে আপনাদের কাছে ফিরে ফিরে আসছি। এই আজকের ছোলাভাজি সবাই পারে, তারপরেও চিন্তা করলাম যে আমাদের লাইফস্টাইল যখন বউ শাশুড়ির, তাহলে আমাদের সন্ধ্যার নাস্তাটা আমরা কি খাচ্ছি আপনাদেরকে একটু রেসিপি পুরানা, আমরা যেটা রান্না করতেছি সেইটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যা, আর কিছু না। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। ম্যাজিক স্বাদে ম্যাজিক মশলা একটা দিয়ে দিচ্ছি আমি। ভালো লাগে খেতে। এখন অফ ক্যামেরা লবণ দিয়ে দিচ্ছি, আগে লবণ দেই নাই। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, অনেক বেশি করে দিয়ে দিলাম। এখন একটু জিরার গুঁড়া, জিরার গুঁড়া আধা চামচ দিয়ে দিব। আমি একটু গরম মশলার গুঁড়াও দেই, ভালো লাগে, গরম মশলার গুঁড়াও দিয়ে দিলাম। আমাদের রান্না যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের পাশে থাকবেন আশা করি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই হলো আমার ছোলা ভাজি, আর এই হলো বিন্নি চালের পায়েস খাজুরের গুড় দিয়ে। এই হয়ে গেছে, চুলা বন্ধ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।